হ্যালো গাইস, কেমন আছো সবাই? ভালো আছে, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি। সৌহার্দ্য, আজকে কি করছো তুমি?
দিন দিন বানাইতেছি।
বিল্ডিং বানাচ্ছো? সুন্দর বিল্ডিং বানাচ্ছো? কার জন্য?
এ এ
তোমার বন্ধুদের জন্য? আমাদেরকে থাকতে দিবে তোমার বিল্ডিং?
আসো, এ টাকা দিব, আসো আসো।
আসবো? তুমি কয়তলা বিল্ডিং বানাচ্ছ সৌহার্দ্য?
দুতলা।
দুইতলা। আচ্ছা, তোমার কি বিল্ডিং বানাতে ভালো লাগে?
এ ও বুম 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 সাত
আর সামনে এটা কি? এটা কি? ও, এটা কি গাড়ি চলে? <laughs> বুম।
বুম। তাই মেরে ফেলবো
কাকে মেরে ফেলবা? কারকে?
তোমাদের।
দেখি সামনে ফিশিং গেমটা, ফিশিং গেমটা চালাও তো।
এ চলো না কেন?
ফিশিং গেমটা
আচ্ছা মা,
কোথায়?
এদের
ইয়ে, ফিশিং গেম চলে।
আগে বাদ,
হ্যাঁ,
আগে বাদ চলছে না
আগের বার চলে নাই?
না। আরে এটা কই?
দাঁড়াও দেখাইতেছি তোমার ফিশিং গেমটা। ওয়াও, চলে তো।
আর তবে
সৌহার্দ্য, তোমার দাদা কোথায়?
টিভি দেখে
তাই বানাও, তোমার বিল্ডিং বানানো হয়েছে?
এসে তো
হয়েছে? বড় একটা বিল্ডিং বানাবা, ঠিক আছে? আর এটা কিভাবে দিলা? দাঁড়াও সৌহার্দ্যকে দেখাচ্ছি সৌহার্দ্য কিভাবে খেলে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ? এটা তো হয় নাই বাবা। ইয়েস,
একটা কাছে এটা এখানে রেখে দিই, এটা এখানে রেখে দেই।
অনেক সুন্দর হয়েছে বিল্ডিংটা।
এখন এটা এখানে রেখে দেই, এটা এখানে লাগা দেয়, এদিকে দেখে দেই।
হ্যাঁ, রেখে দাও, দেখি তো চলে কিনা।
এখন এটা
এটা কি? পিয়ানো? পিয়ানো বাজো। বাহ, খুব সুন্দর। ইয়ে, তোমার বন্ধুদেরকে বলো, বন্ধুরা তোমরা কি আমাদের সাথে আমার সাথে খেলাধুলা করবে?
আর আমাদের বাসা আছে কেন করবা
<laughs> ঠিক আছে, সবাইকে বাই বাই দিয়ে দাও।
না? আসো না, একটু সব কেন আছে তো।
বলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আরে আর সব আছে তো কেন না, সব আছে কেন না?
হ্যাঁ হ্যাঁ, সব খেলবা?
হ্যাঁ
আচ্ছা, সব খেলো। বন্ধুরা সৌহার্দ্য আরো খেলাধুলা করবে। এই তো হাই হাই, সৌহার্দ্য তো সব ভেঙে ফেলতেছে। না ভাঙে না, ভাঙে না। এটা কি কার?
নাকি ঘুরতো আর একটা ঘুরবে না কেন?
এটা পুলিশ কার। হ্যাঁ, এটা ব্যাটারি দিলে ঘুরে।
দিবে চুরি বেটাই কই?
হুম, ব্যাটারি আচ্ছা লাগাবো না।
হুম, আচ্ছা, এটা টিকটক আছে।
ঠিক আছে, বন্ধুদেরকে বাই বাই বলে দাও। বলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তুমি টাটা বলো,
টাটা,
বলো আবার দেখা হবে।
আবার দেখা হবে।